করে, হানাফি ভাইরা করে না। এই দুই দিন আগে শবে বরাত হলো, কেউ কেউ হালুয়া করেছে, আবার কেউ কেউ করে না, করায় না। মানে আমাদের ইসলামিক ব্যাপারে কিছু মতভেদপূর্ণ বিষয় আছে না নেই? আছে। কিন্তু একটা বিষয় শুধু মুসলিমদের ভিতরে নয়, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পৃথিবীতে যত ধর্মাবলম্বী মানুষ আছে, যত মতাদর্শের মানুষ আছে, প্রতিটা মানুষ ঐক্যমত পোষণ। কার পালা? আমার আব্বা, তারপর আমার, চলে যেতে হবে। এই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোরআনের এই আয়াতটা সারা পৃথিবীর মানুষ বিশ্বাস। তারপরে আল্লাহ কি বলছেন? সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আবার কেন সুদের টাকা খায় কেন? ও এখনো ভাইয়ের জমি ফাঁকি দেয় কেন? ও এখনো বেটার বিয়েতে টাকা নেয় কেন? এখনো অন্যায় ভাবে দাবি। আপনার দাবি সত্য নয়। যদি আপনার দাবি সত্যই হতো তাহলে আপনি নিজেকে পরিবর্তন করতেন। পরিবর্তন করতেন না? নিজেকে পরিবর্তন করতেন। জবাবদিহিতার কাঠগড়াতে আমাকে দাঁড়াতে হবে। তার মানে এইটা যারা বিশ্বাস করে তারা সব কি ঈমান। আর ওই জন্যে পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন অবতীর্ণ করেছি এই কারণে, হুদাল লিন-নাস, মনুষ্য জাতির হেদায়েতের জন্য, সঠিক রাস্তার জন্য কোরআন অবতীর্ণ করে, মানুষের জন্য। এখানে কিন্তু আল্লাহ বলেননি শুধু ইমানদারদের জন্য, বলেছেন? হ্যাঁ, বলেননি, মানুষের জন্য। আবার এই মানুষের, এই মানুষকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন নাম দিয়ে ডেকেছেন, বিভিন্ন নাম। দেখুন আপনাকে দেখাই, কোরআনে কোথাও আছে মুনাফিকুন, ওরা সব মুনাফিক, এটা আল্লাহ বলছে, কোরআনে আছে না নেই? ফাসিকুন, মানুষ ফাসিক। আবার কোথাও আছে কাফিরুন, ওরা কাফের। আবার আল্লাহ কি বলেছেন? মুত্তাকিন, মানুষের ভিতরে কেউ কেউ মুত্তাকি। আবার কি বলেছে? মুমিন। বললে একটু পরে বলবো। মূল আমার যেটা টার্গেট সেটা হচ্ছে আল্লাহ ইমানদারদেরকে কি বলেছেন। কোরআনে দেখবেন ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ তিনি একটা কথা বলেছেন যে কোরআনের প্রতিটা বিষয় ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং প্রতিটা অক্ষর, প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য সোনার চেয়েও দামি। কোরআনের দামি কি দামি নয়?
গাজ্জালি রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনের অন্যান্য কথা যতটা গুরুত্ব দিয়ে শোনো, তার থেকে বেশি গুরুত্ব দিয়ে শুনবে যখন আল্লাহ তাআলা ইমানদারদেরকে কিছু ডেকে কথা বলেছেন। কারণ নর্মাল ভাবে শুনবেন না, গুরুত্ব দিয়ে শুনবেন। গুরুত্ব দিয়ে, গুরুত্ব দিয়ে। এবার আপনাদেরকে আমি বলবো, পবিত্র আল কোরআন আল্লাহ তাআলা একাধিক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরকম শব্দ আছে না? আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমতুম ইলাস সালাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাত। মানে যেখানেই আল্লাহ ইমানদারদেরকে ডেকেছেন সেখানে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। নয়তের ব্যাপারে আল্লাহ এত সতর্ক করছেন কেন? এই দেখুন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে তোমরা যারা ঈমান নিয়ে এসেছো তোমাদের জন্যই সিয়াম ফরজ। কমিটি কাকে দিয়েছে? আমাকে দিয়েছে। আমি ভেরি ইম্পর্টেন্ট ম্যান নয়, আমি বিশাল গুরুত্বপূর্ণ কিছু নয়। তারপরেও আমি কলকাতা থেকে এসেছি, আলেম মানুষ, সম্মান জানিয়েছে এতটুকুই। আমি নিজেকে কিছু ভেবে বলছি না। আচ্ছা, আপনারা কেউ পাননি, আমি একাই পেলাম। তার মানে বুঝে নিতে হবে যে আজকের জলসার একজন বিশেষ বা প্রধান অতিথি আমি, তাই না? প্রধান অতিথি আমি। আমি যখন গাড়ি থেকে নামলাম, দুজন চলে এলো বদনায় করে পানি নিয়ে, একজন বালতি করে পানি নিয়ে। কি খাবেন বলুন, বলুন, আহ, এই বিছানাটা পছন্দ হচ্ছে কিনা বলুন, বালিশ দেবো, আহ, কম্বল দিই একটা, এইসব কেন? আমি একজন ভিআইপি গেস্ট, এই জন্য। তার মানে ভিআইপি গেস্ট যে হয় তার ব্যাপারে খুব কঠিন করে তদন্ত করা হয় যে লোকটার যাতে কোনো প্রকারের অসুবিধা না হয়। কিন্তু আপনারা কেউ না খেতে পেলেও কমিটি খোঁজ নেবে না, নেবে নেবে না। কিন্তু আমি যদি খেতে না, তুমি লাল জুতো পরবে, তোমাকে খুব ভালো লাগে। তুমি লাল ফিতে দিয়ে চুল বাঁধবে, দেখলে খুব ভালো লাগে। তুমি আহ সবসময় মেহেন্দি পরে থাকবে, খুব ভালো লাগবে। তুমি কালো শাড়ি পরবে না, এটা আমার পছন্দ নয়। আর একজন বলছে, তুমি টি শার্ট পরে জলসা শুনতে এসো না তো, তুমি পাঞ্জাবি টুপি পরে আসবে, তোমাকে খুব ভালো লাগে। তুমি পাঞ্জাবি আর সাদা পায়জামা যদি পরো খুব মানায় তোমাকে। তুমি মাথাতে এলিম তেল ব্যবহার করো, এর গন্ধটা আমার একদম ভালো লাগে না, তুমি বাজাজের মাখবে, দেখো তুমি ওখানে যাবে না, তুমি ওখানে গেলে আমার একদম ভালো লাগে না। এ কথা প্রিয়জনকে বলে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে এত বেশি ভালোবাসে, বারবার গাইড করছেন, মোমেন এই কাজ করবি না, এই কাজ তুই করবি না, আর এটা কর খুব মানাবে তোকে, খুব ভালো লাগবে, তুই এটা কর তোকে একদম ভালো লাগবে না, তুই এটা কর তোকে খুব ভালো লাগবে, তুই ওখানে বাড়ি নামাজ পড়ে তার মাটির বাড়ি। আর একটা লোক নামাজ পড়ে না, তার দুতলা বাড়ি, ক্যান্সার আক্রান্ত, তিন বছর বিছানায় পড়ে আছে। পাড়ার লোক বলছে খুব বাড়াবাড়ি করছিলে, এবার সারা ঠিক হয়েছে, বোঝ কেমন লাগে। বিছানায় পড়ে আছে, কঠিন রোগে আক্রান্ত। ভাববেন ওর গোনাগুলোকে দুনিয়া তুলুন তো, মানুষকে হত্যা করা পাপ না পাপ নয়? পাপ। কাউকে জবাই করাটা ঠিক না বেঠিক? বেঠিক। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল। হ্যাঁ, ফালাম্মা বালাগা মা উসায়া, ছেলেটা যখন দৌড় ঝাঁপ করতে শিখে গেল, আব্বা বলে ডাকছে, বলে মুখে চুমু দিচ্ছে, গায়ে পোকা হয়ে গিয়েছিল, পোকা, জানেন তো এটা। একবারও আল্লাহকে অভিযোগ করেননি, আল্লাহ আমার পোকাটাকে ভালো করে দেন, একবারও বলেননি। কত বছর? কোন কোন তফসির কারকবার বলেছে দুর্গন্ধে লোক পালাতো। যখন জিভে পোকা হয়ে যাচ্ছে, জিভে জিকির করতে আমার অসুবিধা হবে, আমি এই জায়গা থেকেই তো তোমাকে ডাকি, তুমি আমাকে পরীক্ষা নিচ্ছ না, কিন্তু এই জায়গাটা যদি নষ্ট করে দাও আমি আর তোমাকে ডাকতে পারবো না। আচ্ছা বলুন, একজন নবীকে আল্লাহ ভালোবাসতেন কি বাসতেন না? ভালোবাসতেন, বাসতেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনে ফেলে দেওয়া হয়েছিল, আগুনে। আপনারা তো জানেন এটা পরীক্ষা ছিল কি ছিল না? ছিল। কাম করেছে, ভালো চলে না, ভালো চলে না। কি করেছে? পিছনে দুটো, সামনে দুটো, মাঝখানে পাল্লার তলে একটা তাবিজ মেরে দিয়েছে, বলছে বেচা কেনা বেশি হবে। আচ্ছা আপনাকে একটা কথা বলি, বলুন, বাড়িতে তার মা যখন বাচ্চাকে মারে, বাচ্চা তখন কি করে? কি করে? একটা বাচ্চাকে যখন খুব মারছে, শুধু কাঁদে? তো বিয়ে করেছো তুমি? করেছো? ছেলে মেয়ে? আপনি তাবিজের কাছে গেলেন কেন? আপনি দরকার করছে, আরে এমনি লোক যা পারে করুক, তোরা যারা ইমানদার তোরা এই কাজগুলো করা, এইগুলো করিস না, তাহলে তোদের জন্য জান্নাত অপেক্ষা করছে। আমরা নিজেরা যারা বসে আছি একবার সাক্ষী দিই, নিজেরা আমাদের ইমান আছে তো ইনশাআল্লাহ আছে। তাহলে আল্লাহ যেভাবে আমাদেরকে গাইডলাইন, যেভাবে পথ দেখাচ্ছেন, জান্নাতে যাওয়ার জন্য যেভাবে রেডি করছেন, আমরা সেইভাবে চলবে ইনশাআল্লাহ।
আল্লাহ। তাহলে দুটো একটা পরীক্ষা করা যাক, আল্লাহ কিভাবে গাইড করছেন আমাদেরকে। এক, আল্লাহ তাআলা বলছেন, ইমানদার তোমরা যখন বিপদে পড়ে যাবে তোমাদের বাঁচাবে কে? আল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে দিনাজপুরের মানুষ, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো শোনো, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। টাকার দরকার, সুন্দর বইয়ের দরকার, বাড়ির দরকার, জমি জায়গার দরকার, স্কুলে তুমি ফার্স্ট হবে এটা তোমার আবদার, তোমার ভালো স্বাস্থ্য দরকার, তোমার পৃথিবীতে যাবতীয় যা কিছু দরকার, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে যত প্রকারের সাহায্য চাও দুটি জিনিসের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইবে। শিখিয়ে দিচ্ছেন কে? কে? আল্লাহ। এক সালাত, দুই সহ্য, আর দুই সালাত, সালাত নামাজ। এবার আল্লাহ তাআলা আপনাদেরকে কিছু আদেশ নিষেধ করেছেন। আমি আল্লাহর কথাগুলো একটা একটা করে বলি। সব ইমানদারদের যে কথাগুলো আল্লাহ বলেছেন ওই কথাগুলো। এক, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতান তুফলিহুন। আল্লাহ ইমানদারদেরকে ডেকে চারটে জিনিস করা থেকে নিষেধ করে দিলেন। আমি আগে আপনাকে বুঝেছি, আগে আপনাকে বুঝিয়েছি, সারা পৃথিবীতে সব থেকে বেশি আপনাকে যে ভালোবাসে, আপনার খারাপ দিকটা সে মানা করে, ভালো দিকটা করতে বলে। আল্লাহ অত্তর আয়াতের ভিতরে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন, এই যারা ঈমান নিয়ে এসেছে, এরা এত গুটখা খায়, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, খায় কি খায় না? অথচ আল্লাহ কি বলছেন, তোদের জন্য জান্নাত রে ঈমানদার, তোরা এই কাছ থেকে দূরে সর, দূরে সর।
মৌলবীরা মাত্র বলছে।
নিষেধ করছেন কে? হ্যাঁ, মৌলবীরা। যে মাকলু বলছে ও আর এক হারামখোর। কি বলছে বুঝতে পারছেন না? মাকলু কে বলছে? মৌলভী সাহেবরাই বলছে। মৌলভী সাহেবরাই বলছে না? হ্যাঁ, আসলে মৌলভী সাহেব তো হলে হবে না, মৌলভী সাহেব হলেই হবে না।
আসলে যে মৌলভী সাহেব মাকরু বলছে ও নিজে খায়, এই জন্য বলছে। পুরো পাকামু করে ও ধারে পাশে যাবেন কেন? এটাকে আপনি বলুন তো, যাবেন কেন? হ্যাঁ, মকরু শব্দের অর্থ আপত্তিকর, যেখানে আপত্তি আছে আপনি সেখানে যাবেন কেন? হ্যাঁ, এটা তো সবচেয়ে বড় কথা। আর যারা বলছে খাওয়া যাবে, যে মৌলভী সাহেবরা বলছে মাকরু, বলছে না খাওয়াই ভালো, খেলে অসুবিধা নেই, কিছু হুজুর বলছে। তো আমি তাদেরকে বলতে চাই যে জুম্মা জুম্মার দিনে একটা বিড়ি টানতে টানতে মেম্বার উঠবে, দেখি তোমার পারবো কি পারবো না? পারবো। বাপ তার ছেলের সামনে পারবে, আমার শাশুড়ির সামনে পান করতে পারবো, হেডমাস্টারের সামনে? পৃথিবীর এমন কোন খাবার আছে যে জনগণের সামনে খাওয়া লিয়ে বসে আছে? আমি স্টেজ থেকে আমি স্টেজ থেকে নেমে যদি নেমে যদি পাঁচ মিনিটের জন্য যাই দেখবেন, পাঁচ মিনিটের জন্য যাই দেখবেন, বার করবো সব, সব মাল ভরা আছে, সব মাল ভরা আছে। ঠিক ঠিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাক্ষাৎ করতে হবে। এই বিশ্বাস যার আছে সে কখনোই হারাম জিনিস পান করতে পারে না। রবের।